সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা আমরা আজকে পড়ব সেটা হলো কোশ প্রাচীর। কোশ প্রাচীর কি? আগে আমাদেরকে কোষ জানতে হবে। আমার আগের ভিডিওটা ছিল কোষের উপরে, কোষের জেনারেল ধারণার উপরে, যে কোষ কি, ইউক্যারিওটিক কোষ কি, প্রোক্যারিওটিক কোষ কি, তাদের বৈশিষ্ট্য দেখেছিলাম এবং তাদের উদাহরণ দেখেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে আমি এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখানে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি কোষ প্রাচীরের সম্পর্কে বলবো। কোষ প্রাচীরটা কি? আচ্ছা, তোমরা কখনো স্যুপের বোল দেখেছো? কোনো একটা বাটিতে যদি স্যুপ দেওয়া হয় তাহলে যদি আমরা ধরে নিই ওই স্যুপটার মধ্যে কি কি দেখতে পাবো আমরা? অনেক ভেজিটেবলস দেখতে পাবো, চিকেন বা মাটনস দেখতে পাবো, আর তার সাথে একটা তরল দেখতে পাবো বা ফ্লুইড, সেটার মধ্যে সব vegetables, chicken, mutton, whatever সব কিছু রয়েছে ওই ফ্লুইডটার মধ্যে, ঠিক আছে? এবং ওই ফ্লুইডটা কার মধ্যে রয়েছে? বোলের মধ্যে রয়েছে। আচ্ছা, ওই ফ্লুইডটা যদি একটা সেল হয়, ঠিক আছে, সেলের মধ্যে ওই ভেজিটেবলসগুলো যেটা বললাম স্যুপের মধ্যে, সেগুলো হচ্ছে সেলটার কোষ অঙ্গাণু, কোষীয় অঙ্গাণু, ঠিক আছে? কোষীয় অঙ্গাণুগুলো যেরকমভাবে সেলের মধ্যে রয়েছে, আমরা সেরকমই একটা আইডিয়া করে নিচ্ছি একটা স্যুপকে। তাহলে কোষ প্রাচীরটা কি? কোষ প্রাচীরটা হলো ওই স্যুপটা যেটা আমরা ভাবছি, সেই স্যুপটা যে পাত্রটিতে রয়েছে। আচ্ছা, যদি কোনো গোল পাত্র হয়, গোল পাত্রের মধ্যে যদি আমরা ওই স্যুপটাকে রাখি তাহলে স্যুপটা দেখতে গোল হয়ে যাবে। কেন না? আমরা জানি তরল, যে তরল মানে যে কোনো তরলই যদি কোনো পাত্রে রাখা হয় সেই পাত্রের মতো আকার ধারণ করে। যদি আমরা একটা স্কোয়ার বা চৌকো আকারের বলে রাখতাম তাহলে কিন্তু আকারটা চৌকো দেখতে লাগতো। তাহলে কোষ প্রাচীরটা কি? কোষ প্রাচীর হচ্ছে ওই স্যুপের মতো, যে স্যুপটা যার মধ্যে রয়েছে বোল, সেই বোলটার মতো অনেকটা। মানে কোষ, কোষের চারিদিকে একটা প্রাচীর বা দেওয়ালের মতো একটা আবরণ থাকে। কি করছে? কোষের স্ট্রাকচার দিচ্ছে, কোষের গঠনটা দিচ্ছে যে কোষটা কিরকম শেপের হবে। প্লাস দেওয়াল বলেছি, তার মানে কি কোনো রকম যাতে আঘাত না লাগে কোষের ভিতরে। কেন? কারণ ওর মধ্যে তো অনেক ফ্লুইড রয়েছে, তরল রয়েছে, একটু আঘাত লাগলেই সেটা আর কি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সেই জিনিসটা যাতে না হয় তার জন্য কোষ প্রাচীর কি হয়, সেটাকে গার্ড করে রাখে। আর কোষ প্রাচীর কিন্তু আমরা উদ্ভিদের মধ্যে দেখতে পাই প্রধানত, অ্যানিমেল বা প্রাণী কোষের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় না। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সবুজ রঙের প্লান্ট সেল বা উদ্ভিদ কোষ, তার চারপাশে দেখতে পাচ্ছ একটা সবুজ রঙের পাঁচিলের মতো, সেই জিনিসটাই হচ্ছে কোষ প্রাচীর। তাহলে চলো পরের স্লাইডটা দেখে নিই।
এখানে কোশ প্রাচীর কি সেটা বলেছে, দেখে নি। উদ্ভিদ কোষে কোষ পর্দা বা প্লাজমা পর্দার বাইরে জড়, পুরু, দৃঢ়, ভেদ্য ও সেলুলোজ নির্মিত যে আবরণ থাকে তাকেই কোষ প্রাচীর বলে। আমি একে একে এটাকে ডেসক্রাইব করছি বা তোমাদের সামনে বর্ণনা দিচ্ছি। কোষ পর্দা কি? আচ্ছা, কোষ পর্দা মানে আমাদের যে সেল বা কোষ, তার পাশে, তার মানে তার চারিপাশে একটা পাতলা আবরণ থাকে, একদমই পাতলা বা একদমই ট্রান্সপারেন্ট আমরা বলতে পারি, স্বচ্ছ। সেই পাতলা পর্দাটাকে বলছে কোষ পর্দা, ঠিক আছে? কোষ পর্দা যেমন আমাদের দরজা যেমন পর্দা থাকে, সেটা যেমন যতটা আর কি সফট হয়, দরজাটা কিন্তু ততটাই হার্ড হয়, তাই না? তেমনই পর্দাটা হচ্ছে খুব সফট, তার বাইরে কি থাকে? দরজা বা প্রাচীর, সেটাকে বলছে কোষ পর্দা। তাহলে এখানে কি বলেছে? কোষ পর্দার বাইরে বা কোষ পর্দার আরেকটা নাম কি? প্লাজমা, প্লাজমা পর্দা, একই সেম জিনিস, নাম আলাদা। কোষ পর্দার বাইরে জড়, জড় মানে কি? এটার কোনো মানে সজীব নয় এটা, হ্যাঁ, জড় মানে খুবই হার্ড হয়, জড় পদার্থ হয়। পুরু মানে কি? মোটা, খুবই মোটা হয়, আমরা তোমরা ছবিটাতে দেখতে পাচ্ছ। ভেদ্য, ভেদ্য মানে কি? বাইরে থেকে ভেতরে বিভিন্ন নিউট্রিয়েন্টস, আয়ন্স বা যাই দরকার কোষের তা যেতে পারে, এবং ভেতর থেকে কোনো ওয়েস্ট প্রোডাক্ট যারা আর কি ওখানে তৈরি হয় সেগুলোও বেরিয়ে আসতে পারে। তার জন্য বলছে ভেদ্য, মানে ওখান থেকে আদান প্রদান করা যায়। তাছাড়া কি রয়েছে? সেলুলোজ দিয়ে নির্মিত রয়েছে। সেলুলোজ মানে কি? সেলুলোজ হচ্ছে একটা প্রোডাক্ট, সেটা দিয়ে তৈরি হচ্ছে এই কোষ প্রাচীরটা। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর তিনটে স্তর থাকে, বা আমরা কোষ প্রাচীরটাকে বিভিন্ন পার্ট রয়েছে কোষ প্রাচীরের, সেই পার্টগুলো কি? একটা হচ্ছে মধ্যচ্ছেদা, একটা হচ্ছে মুখ্য কোষ প্রাচীর, মুখ্য কোষ প্রাচীরের আরেকটা নাম হচ্ছে প্রাথমিক কোষ প্রাচীরও বলা হয়, এবং গৌণ কোষ প্রাচীর। আমরা এই তিনটে পার্টের সম্পর্কে একটু পরেই আলোচনা করব। প্রথম মধ্যচ্ছদা সংজ্ঞা। দুটো কোষের প্রাথমিক কোষ প্রাচীরের মাঝখানে যে স্তরটি থাকে তাকে মধ্যচ্ছদা বলে। পাশের চিত্রটিতে দেখতে পাচ্ছ দুটো গ্রিন কালারের পোর্শনের মাঝখানে যে হোয়াইট কালারের পোর্শনগুলো রয়েছে তাকে বলা হচ্ছে মধ্যচ্ছদা। গঠন, দুটি কোষের প্রাথমিক কোষ প্রাচীরের মধ্যস্থলে অন্তর্কোষীয় ধাত্র পদার্থ দিয়ে মধ্যচ্ছদা তৈরি হয়। মানে মাঝখানে যে হোয়াইট পোর্শনটা দেখছো ওটা কিন্তু পুরোপুরি লিকুইড পোর্শন, বা লিকুইডটাকে বলা হচ্ছে এখানে ধাত্র পদার্থ। কোষীয় ধাত্র পদার্থ নিয়ে মধ্যচ্ছদা তৈরি হয়। এতে পেকটিন নির্মিত কোলয়েড জাতীয় পদার্থ থাকে। তাহলে এখানে এই পদার্থটির নাম কি? পেকটিন নির্মিত কোলয়েড। প্রাথমিক ও মুখ্য কোষ প্রাচীর। মধ্যচ্ছদার দুই পাশে তৈরি স্তরটিকে প্রাথমিক কোষ প্রাচীর বলা হয়। এখানে চিত্রটিতে দেখো গ্রিন কালারের যে পোর্শন দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে স্কোয়ার মতো রয়েছে গ্রিন কালারের, আর মানে তার চারিদিকে যে রাউন্ড রাউন্ড রয়েছে গ্রিন কালারের, সেইগুলো হচ্ছে প্রাথমিক কোষ প্রাচীর।
গঠন কি বলছে? মধ্যচ্ছদার নিচে কোষের সব থেকে বাইরের আবরণী স্তরটি হলো প্রাথমিক বা মুখ্য কোষ প্রাচীর। এই প্রাচীর পাতলা, ভেদ্য, স্থিতিস্থাপক এবং মুখ্য সেলুলোজ নির্মিত হয়। মানে এটি সব থেকে বাইরে থাকে, তাই জন্য একে বলছে প্রাথমিক। তারপর এটি কি পাতলা হয়, ভেদ্য মানে আমি একটু আগেই বলেছিলাম যে বিভিন্ন প্রোডাক্ট বাইরে থেকে ভেতরে যেতে পারে, ভেতরে থেকে বাইরে যেতে পারে কোষের। আর হচ্ছে এটা কি দিয়ে তৈরি হয়? সেলুলোজ দিয়ে তৈরি হয়। কাজ কি করছে প্রাথমিক কোষ প্রাচীর? সালোক সংশ্লেষ, ক্ষরণ, বিভাজন ইত্যাদি কাজে লিপ্ত কোষের প্রাথমিক কোষ প্রাচীর বিশেষ ভূমিকা পালন করে। সালোক সংশ্লেষ মানে কি? উদ্ভিদ, আমরা জানি কোষ প্রাচীর উদ্ভিদের দেহে থাকে। উদ্ভিদের যখন সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা হয়, ওরা যখন খাবার তৈরি করে তখন এটা হেল্প করছে। আর ক্ষরণ, ক্ষরণ মানে কি? কোষ থেকে যদি কিছু বাইরে যাওয়ার হয় সেটাকে আমরা ক্ষরণ বলি বা সিক্রিশন বলা হয়। ক্ষরণ করতে সাহায্য করছে। এবং আমরা জানি একটা কোষ থেকে আরেকটা কোষ কিন্তু ভেঙে তৈরি হতে পারে, একটা থেকে হাজারটা তৈরি হয় কোষ, তেমনি সেটাকে বলা হচ্ছে বিভাজন। বিভাজনেও কিন্তু কোষ পর্দা হেল্প করছে বা প্রাথমিক কোষ পর্দা হেল্প করছে। নেক্সট আসি গৌণ কোষ প্রাচীর। প্রাথমিক কোষ প্রাচীরের স্তরের ভেতরে প্লাজমা পর্দা সংলগ্ন স্তরটিকে গৌণ কোষ প্রাচীর বলা হয়। মানে তুমি তোমরা দেখতে পাচ্ছ যে স্কোয়ার মতো যে গ্রিন কালারের পোর্শনটা রয়েছে তার ভেতরের দিকে একটা রাউন্ড কালারের ব্ল্যাক রঙের সার্কেল রয়েছে। ওই ব্ল্যাক কালারের সার্কেল থেকে গ্রিন কালারের স্কোয়ার অবধি যে যতটুকু পোর্শন হালকা গ্রিন ফ্লুইড মতো রয়েছে কভার করা, সেটাকে বলা হচ্ছে গৌণ কোষ প্রাচীর। কোথায় থাকছে? প্রাথমিক কোষ প্রাচীরের ভেতরের দিকে, ভেতরের দিকে কোষ পর্দার বাইরে, ঠিক আছে, সেই জায়গাটাকে বলা হচ্ছে গৌণ কোষ প্রাচীর। এটি গঠন হয় কিভাবে? এই স্তরটি বেশ পুরু, অনেকটাই পুরু মানে মোটা হয়, শক্ত হয় এবং এটি cellulose, hemicellulose, lignin, suberin, cutin, মোম, ট্যানিন প্রভৃতি জৈব যৌগ মিলে, এছাড়াও কি রয়েছে calcium carbonate, calcium oxalate, silica প্রভৃতি অজৈব লবণ নিয়ে তৈরি হয়। কাজ কি করে? জল সংবহন ও উদ্ভিদের দৃঢ়তা। জল সংবহন মানে কি? আমরা জানি উদ্ভিদের অনেক জল দরকার সালোক সংশ্লেষের জন্য, ওই জলটা ওরা সংবহন করতে সাহায্য করে। নেক্সট, উদ্ভিদের দৃঢ়তা। দৃঢ়তা মানে উদ্ভিদকে যে মানে কাঠামোটা দেবে, যে স্ট্রাকচারটা দেবে, সেই স্ট্রাকচারটা যাতে ঠিক থাকে সেটা কিন্তু প্রদান করে গৌণ কোষ প্রাচীর। এরপর আসছি কোষ প্রাচীরের কাজ, function of the cell wall. কি কাজ করছে কোষ প্রাচীর? কোষ প্রাচীর যদি না থাকতো তাহলে কি হতো, বা কোষ প্রাচীর এমন কি করে যার জন্য কোষ প্রাচীরকে রাখা হয়েছে কোষের মধ্যে বা কোষের বাইরে? কোষের নির্দিষ্ট আকৃতি দান করে। আমি একটু আগেই প্রথমেই বলেছিলাম যে কোষের একটা স্ট্রাকচার সেটা কিন্তু কোষ প্রাচীরের জন্য ওটা আসে। কোষকে যান্ত্রিক শক্তি যোগায়, মানে কোষের মধ্যে যে বিভিন্ন প্রক্রিয়াগুলো ঘটছে আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব, সেইগুলো কিন্তু কোষ প্রাচীরের ফলে একটু শক্তি, যান্ত্রিক শক্তিটা কিন্তু কোষ প্রাচীরই দিচ্ছে কোষকে। নেক্সট, কোষ প্রাচীরের দৃঢ়তার ফলে বাইরের আঘাত থেকে কোষ পর্দা ও কোষের বিভিন্ন অংশকে রক্ষা করছে। আমরা একটু আগেই পড়েছিলাম কোষ প্রাচীর দেওয়ালের মতো তার চারিদিকে কভার করে রাখে বলে কোনো রকম আঘাত কোষ পর্দা ও কোষ পর্দার ভেতরে গিয়ে কোষীয় অঙ্গাণুগুলোতে কিন্তু আর ওরা আঘাত পাচ্ছে না, রক্ষা রক্ষা করছে কে? কোষ প্রাচীর। নেক্সট, কোষ প্রাচীরের ভেদ্যতা ধর্মের জন্য পাশাপাশি দুটো কোষের মধ্যে জল ও খনিজ লবণ আদান প্রদান সম্ভব। মানে কোষ প্রাচীর আমরা একটু আগে দেখলাম যে কোষ প্রাচীর কি করছে, এই এই পাশে মেটেরিয়াল ওই পাশে কিন্তু ট্রান্সফার বা আদান প্রদান করতে কিন্তু সাহায্য করছে। এর ফলে পাশাপাশি থাকা কোষগুলোতে জল, বিভিন্ন খনিজ পদার্থ, নিউট্রিয়েন্টস সব কিছু কিন্তু আদান প্রদান হতে পারছে। নেক্সট, কোষ প্রাচীরের প্লাজমোডেসমাটা দুটি পাশাপাশি সুসন্নিহিত কোষের সংযোগে স্থাপন করছে। মানে কোষ প্রাচীরের মধ্যে আমরা একটু পরেই পড়বো প্লাজমোডেসমাটা নামক একটা জায়গা থাকে, একটা পোর্শন থাকে, সেই প্লাজমোডেসমাটা দুটো পাশাপাশি থেকে একটা কোষ থেকে আরেকটা কোষে বিভিন্ন জিনিস ট্রান্সফার করতে কিন্তু সাহায্য করছে। নেক্সট, কোষ প্রাচীরের কিউটিন ও সুবেরিন উপস্থিত থাকার জন্য বাষ্পমোচনের হার কমে যাচ্ছে এবং উদ্ভিদ দেহে জল সংরক্ষিত হচ্ছে। মানে কোষ প্রাচীরের মধ্যে আমরা একটু আগে দেখলাম কিউটিন ও সুবেরিন দিয়ে গঠিত হয়, তার জন্য কি বলছে বাষ্পমোচন মানে কি? বাষ্পমোচন মানে উদ্ভিদের এক্সেস অ্যামাউন্টের যখন জল ওরা বাইরে বার করে দেয় তাকে সেই পদ্ধতিটিকে বলা হচ্ছে বাষ্পমোচন। সেই বাষ্পমোচনটার হারটা কমিয়ে দিচ্ছে কোষ প্রাচীর। এছাড়াও কি করছে, বেশি বেশি করে জল কিন্তু ধরে রাখতে সাহায্য করছে কোষ প্রাচীর। নেক্সট হচ্ছে প্লাজমোডেসমাটা। প্লাজমোডেসমাটা কি? কোষ প্রাচীরের ছিদ্রপথে কোষান্তর সংযোগ রক্ষাকারী সাইটোপ্লাজমীয় অংশকেই প্লাজমোডেসমাটা বলে। মানে কোষ প্রাচীরের যে ছিদ্রটা থাকে, মানে পাশাপাশি ধরো দুটো কোষ রাখা আছে, দুটো কোষেরই কোষ প্রাচীরের মাঝখানে একটা ছিদ্র বা টানেল রয়েছে, সেই ছিদ্রটার মধ্যেই থেকে সংযোগ রক্ষাকারী, মানে দুটো ছিদ্র একসাথে রয়েছে দুটো কোষের, সেখানে একটা ব্রিজ হয়েছে তৈরি। আমরা ব্রিজ কিসের জন্য ইউজ করি? আমরা একটা জায়গাতে একটা জায়গা পারাপার হওয়ার জন্য আমরা ব্রিজ ইউজ করি। তেমনি দুটো কোষের মধ্যে থেকে যখন কোনো মেটেরিয়াল বা তরল একটা কোষ থেকে আরেকটা কোষে যাবে, তখন যে একটা ব্রিজ তৈরি হয় দুটো কোষের মাঝখানে, সেই ব্রিজটাকেই বলা হচ্ছে প্লাজমোডেসমাটা। আচ্ছা, সাইটোপ্লাজমীয় অংশ মানে কি? সাইটোপ্লাজম মানে ওর কোষের ভেতরে যে একটা মেটেরিয়াল থাকে, লিকুইড, তার মধ্যে বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলো রয়েছে, যেরকম আমি একটু আগে বোঝালাম যে একটা স্যুপ, স্যুপের মধ্যে যে তরলটা রয়েছে যেটা আর কি সব ভেজিটেবলসগুলোকে ধরে রেখেছে তাকেই বলা হচ্ছে স্যুপ, আর স্যুপের মধ্যে তরলটাকে বলা হচ্ছে কোষের ক্ষেত্রে সাইটোপ্লাজম। বোঝাতে পেরেছি আমার মনে হয়। প্লাজমোডেজমাটার কাজ হলো, প্লাজমোডেজমাটার প্রধান কাজ দুটি সন্নিহিত কোষের সাইটোপ্লাজমের সংযোগ স্থাপন করা, মানে দুটো পাশাপাশি কোষের মধ্যে যোগসূত্র তৈরি করাই প্লাজমোডেজমাটার কাজ। আরেকটা কাজ কি, এই অংশ দিয়ে রাসায়নিক পদার্থ ও জল সংবাহিত হয়, মানে এই এই ব্রিজটার ফলে কি হচ্ছে, এই কোষ থেকে বিভিন্ন মেটেরিয়াল ওই কোষে যাচ্ছে। মেটেরিয়াল মানে কি, রাসায়নিক পদার্থ ও জল। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি আরও কোষ রিলেটেড, আরও বায়োলজি রিলেটেড জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এইভাবেই শেয়ার করতে থাকো। Thank you.